SSC English second paper এই বইটি থেকে ট্যাগ কোশ্চেনের প্র্যাকটিস পড়া হচ্ছে। তো 10 নম্বরের 5টি প্রশ্নের সমাধান করতে হবে। এ নাম্বারে বলছে it is said that education is the backbone of a nation. বলা হয়ে থাকে যে শিক্ষা জাতির মেরুদণ্ড, তাহলে এটা ট্যাগ হবে ইজেন্ট it. B নাম্বারে বলছে if this be so both boys and girls should be equally educated at the same time to achieve national prosperity. যদি শিক্ষা জাতির মেরুদণ্ড হয়, কথাটা সত্য হয়, তাহলে ছেলে এবং মেয়ে এদের উভয়কেই সমানভাবে শিক্ষা গ্রহণ করতে হবে জাতীয় অগ্রগতির জন্য। তাহলে both boys and girl should be equally, তাহলে should be, শুডের নেগেটিভ ফর্ম কি শুডন্ট, তাহলে ট্যাগ হবে শুডন্ট দে। সি নাম্বারে বলছে but in the past there was no much opportunity of girls to receive education. কিন্তু অতীতে মেয়েদের শিক্ষা গ্রহণের কোনো সুযোগ ছিল না। There was no much opportunity, তাহলে এটা ট্যাগ হবে ওয়াজ দেয়ার। ডি নাম্বারে বলছে no our women had to remain at home. আমাদের মেয়েদের বাড়িতে থাকতে হবে। They didn't have anything to do except household work. বাড়ির কাজ ছাড়া তাদের আর কোনো কাজ থাকতে পারে না, মানে ছিল না এক সময়। তাহলে did they, এখন নয় পড়াশোনা করে চাকরি করে, এক সময় তো মেয়েদের এডুকেশন ছিল না, তারা বাইরেও যেত না, গৃহেই থাকতো, সেক্ষেত্রে তাদের গৃহস্থালির কাজ ছাড়া তো আর কিছু ছিল না। তাহলে did they, ছিল কি কাজ? ই নাম্বারে বলছে but mode of life has changed now. বর্তমানে জীবন যাত্রা বদলে গেছে। Our women have become conscious of their rights. তাহলে আওয়ার ওমেন, ওমেনের জন্য হলো দে, আর have become এখান থেকে তো আসি, তাহলে হ্যাভেন্ট দে, হ্যাভেন্ট দে।